ভাই আপনি একটু দূরে যান ভাই, বকাবকি করছে খুব। আপনার মিডিয়ার আসেন না ভাই, সামনে সামনে যান।
মিডিয়া মিডিয়া
আপনার সামনে যেতে বললাম তো আপনাকে।
দূরে দূরে দূরে
দয়া করে ভাই একটু চলে যান, ভাইদেরকে কথা বলেন না ভাই, ভাইদেরকে কথা বলেন না, যান যান একটু ভাই, দয়া করে একটু ভাই চলে যান ভাই, সামনে ভাই, বড় ভাই একটু পরে নেন ভাই।
নামাজ পড়েই তিনি আসলে
ভাই ভাই একটু একটু ব্যাকে আছেন ভাই, রকি ভাই আপনাদেরকে সরতে বলছে যে ভাই, সরতে বললেনই ভাই, আপনারা সরে যান প্লিজ, সরে যান।
রানা ভাইয়ের কাছে আছে, রানা ভাইয়ের হাতে আছে। হ্যাঁ রানা ভাইয়ের কাছে নিয়ে আসো, যাও। হ্যাঁ হ্যাঁ যাও, রানা ভাইয়ের হাতে আছে।
রয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন সদস্যরা যারা এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন।
খেলা।
চল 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 আসেন।
জামাতের সাথে নামাজ আদায় করবে। হুম হুম দেখতে হবে।
আঘাতে শহীদ হয়েছে সকল শহীদকে আপনি মাফ করিয়া দিন। পাঁচই আগস্টে রব্বুল আলামিন দ্বিতীয়বার এ দেশকে স্বাধীন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, যারা প্রাণ দিয়েছে, সকলকে আপনি মাফ করিয়া দিন। যারা আহত হয়েছে তাদের সকলের সুচিকিৎসার আপনি ব্যবস্থা করিয়া দিন। বিশেষ করে রব্বুল আলামিন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানকে রব্বুল আলামিন আপনি দেশের জন্য কবুল করুন। ইয়া আল্লাহ, বারোই ফেব্রুয়ারি রব্বুল আলামিন তিনাকে প্রচুর বিপুল ভোটে রব্বুল আলামিন তাকে বিজয় দান করুন। এই বিজয় হবে দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য। রব্বুল আলামিন আমরা এখানে যারা আছি আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, এই প্রোগ্রামের আজকে যারা ব্যবস্থা করেছেন ইয়া রব্বুল আলামিন সকলকে আপনি কবুল করিয়া নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وجعل آخرة كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি দিবে? দিবে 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 না, দুজন দিবে না।
চন্দনকে দিতে বাদ সব।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে। খুব।